আমাদের সমাজে অনেক মানুষকে দেখা যায় যারা শখ করে হাতের আঙ্গুলের নখ বেশ বড় করে লম্বা লম্বা করে রাখেন। অনেকে জানতে চেয়েছেন যারা হাত পায়ের নখ লম্বা করে রাখেন, বড় করে রাখেন, তাদের সালাত বা নামাজ বিশুদ্ধ হবে কি না। এ প্রসঙ্গে সর্বপ্রথম যে কথাটি বলতে চাই তা হলো, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস থেকে আমরা জানতে পারি যে সুনানুল ফিতরা বা মানুষের অভ্যাসগত সুন্নাহ তথা আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে সমস্ত নবী রাসূলদের প্রতি প্রেরিত কমন নির্দেশ এবং সুন্নাহ সমূহের মধ্যে থেকে একটি হলো হাত পায়ের নখ ছোট করে রাখা। এজন্য সাধারণ অবস্থায় কোনো মুসলিমের জন্য হাত পায়ের নখ এগুলোকে লম্বা করে রাখা জায়েজ নয়, মাকরুহ। এবং চল্লিশ দিনের বেশি যদি কেউ হাত পায়ের নখ না কেটে থাকেন তাহলে সেটি মাকরুহ তাহরিমি বা কঠোর পর্যায়ের মাকরুহ হয়। অনেক ইমামগণের মতে সেটি হারাম পর্যায়ে চলে যায়। এ বিষয়ে সবচেয়ে স্পষ্ট প্রমাণ হলো সুনান আবু দাউদ এবং মুসনাদ আহমদে বর্ণিত হাদিস, যেটি সহিহ মুসলিমে বর্ণিত হয়েছে ভিন্ন ভাষায়। একজন সাহেব বর্ণনা করেছেন যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের জন্য হাত পায়ের নখ এবং মোচ ছোট করা এবং নাভি এবং বগলের নিচের পশম চাঁচার ব্যাপারে সর্বোচ্চ সময়সীমা নির্ধারণ করেছেন চল্লিশ দিনকে। অর্থাৎ চল্লিশ দিনের পরে যেন এগুলো না থেকে না থাকে, বরং অবশ্যই চল্লিশ দিনের মধ্যে যেন এগুলো কাটা হয়। এছাড়া তাবরানী এবং বাইহাকি বর্ণিত একটি হাদিস দ্বারা আমরা জানতে পারি যে একজন ব্যক্তি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে আসমানের সংবাদ সম্পর্কে জানতে চাইলেন, অর্থাৎ ওহী সম্পর্কে হয়তো তিনি জানতে চাইলেন। তখন নবী আলাইহিস সালাম বললেন যে তোমাদের মধ্যে একজন লোক সে আসমানের সংবাদ জানতে চায়, অথচ তার নখগুলো হলো পাখির নখের মতো, যে নখের ভেতরে ময়লা থাকতে পারে, কোনো নাপাক ঢুকে থাকতে পারে। এভাবে আরও বেশ কয়েকটি হাদিস এ প্রসঙ্গে বর্ণিত হয়েছে। সে সমস্ত হাদিসগুলোকে সামনে রাখলে আমরা পরিষ্কারভাবে জানতে পারি যে কোনো মুসলিমের জন্য হাত পায়ের নখ লম্বা করে রাখা ঠিক নয়। তাছাড়া এটা অপরিচ্ছন্নতা, এ নখের চিপা এবং নখের তলায় ময়লা আবর্জনা থাকবে, যেটা আমাদের নিয়ন্ত্রণের বাইরে। তবে এর কারণে সালাদ বিশুদ্ধ হবে না এমন কোনো কথা নেই। যদি তার নখ তিনি স্বাভাবিকভাবে ধৌত করেন তাহলে সেক্ষেত্রে তার সালাদ বিশুদ্ধ হয়ে যাবে। নখের নিচের ভেতরের অংশ পর্যন্ত পানি পৌঁছানোর জন্য আলাদা করে কষ্ট করে কসরত করার প্রয়োজন নাই। তবে হ্যাঁ, ফরজ গোসল ইত্যাদিতে তাকে খেয়াল করতে হবে, বিশেষ করে নখের ভেতরে যদি এমন কোনো ময়লা থাকে যে ময়লা থাকার কারণে সেখানে পানি পৌঁছাবে না এবং সেটা বাহ্যিক অংশ থাকে নখের, তাহলে সেক্ষেত্রে তার গোসল আদায় হবে না। ওজুর ক্ষেত্রে একই কথা, বিশেষ করে রং ইত্যাদি থাকলে। নেল পালিশ অনেকে ব্যবহার করেন, নেল পালিশ যদি ব্যবহার করেন তাহলে সেক্ষেত্রে যেহেতু আলাদা একটা আবরণ তৈরি হয়, ওজু এবং গোসলের পানি সেখানে পৌঁছায় না, যার কারণে সেটি জায়েজ নয়। যদি কেউ নেল পালিশ ব্যবহার করেন, বিশেষ করে মেয়েরা মাসিক অবস্থাতে, তাহলে সেক্ষেত্রে ওই কয়দিন তিনি ব্যবহার করতে পারেন, কিন্তু যখনই তার সলাতের বিধান চলে আসবে তখনই সলাতের জন্য অর্থাৎ পবিত্রতার স্বার্থে তাকে অবশ্যই নেল পালিশ রিমুভ করতে হবে। বিশ্ববিখ্যাত ফতোয়ার গ্রন্থ রদ্দুল মুহতার ইমাম ইবনে আবেদিন শামী রহমাহুল্লাহ উল্লেখ করেছেন যে উত্তম হলো একজন মুসলিমের জন্য হাত পায়ের নখ এবং মোচ এগুলো ছোট করা এবং নাভি এবং বগলের নিচের পশম ইত্যাদি ছোট করা সপ্তাহে কমপক্ষে একবার। আর যদি সেটা তিনি করতে না পারেন তাহলে অবশ্যই চল্লিশ দিনের মধ্যে করা। যদি চল্লিশ দিন হয়ে যায় বা চল্লিশ দিন পার হয়ে যায় তাহলে সেক্ষেত্রে তিনি কিন্তু শরীয়তের যে এক্ষেত্রে কঠোর সতর্কতা বা সতর্কবার্তা রয়েছে তার আওতায় তিনি পড়ে যান। জিনের উপদ্রব থেকে এবং নানামুখী ক্ষয়ক্ষতি থেকে, অদৃশ্য ক্ষয়ক্ষতি থেকে বাঁচার জন্য আমরা বাসাবাড়ি অনেক সময় বন্ধ করে থাকি।
বন্ধ করা মানে হলো দরজা বন্ধ করা, কোনো কিছু বন্ধ করা। এখানে ঘর বন্ধ করা বলতে উদ্দেশ্য হলো যে ঘরে জিন ইত্যাদির প্রবেশের পথ বন্ধ করে দেওয়া। তো এই ঘর বন্ধ করার যে পদ্ধতিগুলো আমাদের সমাজে প্রচলিত আছে, এগুলো কতটা ইসলাম সম্মত? তথা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে আমাদের ঘর বাড়িগুলোকে শয়তানের উপদ্রব থেকে নিরাপদে রাখবার জন্য অনেকগুলো আমল শিক্ষা দিয়েছেন। ইসলাম বলে আমরা ব্যক্তি যেন সক্রিয় থাকি। আমি একটা তাবিজ ঝুলিয়ে দিলাম, আমি একটা মাটির পাত্র ঝুলিয়ে দিলাম, হাড্ডি ঝুলিয়ে দিলাম, আর নির্দিষ্ট সিস্টেমে বন্ধ করে দিলাম, আর সারা জীবনের জন্য জিনের প্রবেশের পথ রুদ্ধ হয়ে গেল, এটি নয়। বরং ইসলাম শিক্ষা দিচ্ছে, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিক্ষা হলো প্রতিদিন আমল করে করে আমাদের নিজেদেরকে, আমাদের বাসা বাড়ি থেকে আমরা জিন থেকে বাঁচিয়ে রাখবো, নিরাপদে রাখবো। যেমন প্রতিবার ঢোকার সময় যদি আপনি আল্লাহর নাম নিয়ে প্রত্যেকটা সদস্য বাসায় ঢুকবেন, আল্লাহর নাম নিয়ে ঢুকবেন, বিসমিল্লাহ বলে ঢুকবেন, সালাম দিয়ে ঢুকবেন, তাহলে সাথে শয়তান প্রবেশ করতে পারে না। আবার আপনি যখন খাবেন তখন শয়তান প্রবেশ করতে পারবে না। খাবার সময় যদি বিসমিল্লাহ পড়ে খান, ঘুমাবেন, বিসমিল্লাহ পড়ে ঘুমাবেন, প্রত্যেকটা কাজ আল্লাহর নাম নিয়ে করবেন, বিসমিল্লাহ বলে করবেন, ইনশাআল্লাহ শয়তানের উপদ্রব থেকে আপনি বাঁচতে পারবেন। এটা হলো ঘর বন্ধের নববী পদ্ধতি। আর এর বাইরে শয়তান খুব দুষ্কষ্ট দেয়, উপদ্রব করে, বাচ্চাদের ভয়ের কারণ হয়, ভয় পায় বাচ্চারা, বুঝতে পারছেন শয়তান হয়তো কষ্ট দিচ্ছে, তাহলে সেক্ষেত্রে সূরা বাকারার শেষ দুই আয়াত রাত্রে পড়ুন, যথেষ্ট হয়ে যাবে ইনশাআল্লাহ, হাদিস রয়েছে। আর সূরা বাকারা তেলাওয়াত করতে বলা হয়েছে শয়তান থেকে রক্ষার জন্য বাসা বাড়িকে। সূরা বাকারা পুরোটা তেলাওয়াত করুন অথবা তেলাওয়াতের যে রেকর্ড সেটা চালিয়ে রাখুন, তাহলে ইনশাআল্লাহ ঘর বন্ধের কাজ হয়ে যাবে। বিশেষ করে মক্কার হারামের ইমাম শেখ মাহের আল মুআইকিলির যে তেলাওয়াত সূরা বাকারার, এটা রুকিয়ার জন্য, শয়তানের উপদ্রব থেকে বাঁচার জন্য বেশ পরীক্ষিত উপকারী। এগুলো হতে পারে। এটি সুন্নাহসম্মত আমল, সূরা বাকারা তেলাওয়াত করা বা তেলাওয়াত চালু করে রাখা বাসা বাড়িতে, এটা ইনশাআল্লাহ বিইযনিল্লাহ আমাদের ঘরকে বন্ধ করবে, ঘরকে শয়তান উপদ্রব থেকে বাঁচাবে। আমরা সুন্নাহকে জিন্দা করা উচিত, সুন্নাহর চর্চাটা বাড়ানো উচিত। আমরা সব ক্ষেত্রে চেষ্টা করি শর্টকাটে টাকা পয়সা দিয়ে স্থায়ী করে সমাধান করে নিতে, নিজেরা কোনো কাজ করতে রাজি না। না, ইসলাম বলে আমি নিজে সক্রিয় হব, আমি নিজে আমল করব, আমি কার্যকর ভূমিকা রাখব, আমার সমস্যার সমাধানের জন্য আমি নিজে দোয়া পড়ব। সকাল সন্ধ্যার দোয়াগুলো পড়লে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুষ্ট জিন এবং যত প্রকার ক্ষয়ক্ষতি আছে এগুলো থেকে বাঁচিয়ে রাখেন। বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়া ফিস সামা ওয়া হুয়াস সামিউল আলিম, এটি সকাল সন্ধ্যা তিন তিনবার পড়লে আল্লাহ তাআলা হেফাজতে রাখেন। সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস তিন তিনবার পড়লে আল্লাহ তাআলা হেফাজতে রাখেন। আর অনেকগুলো রক্ষা কবচ আমল রয়েছে, এগুলো সম্পর্কে আমাদের সকাল সন্ধ্যার দোয়া এবং জিকিরের যে বইটা আছে সেটা আপনারা অনুসরণ করতে পারেন। আর এর বাইরে ঘর বন্ধের যে প্রচলিত পদ্ধতিগুলো আছে এগুলোকে আমরা একটা কথা তো অবশ্যই বলতে পারি, তা হলো এগুলো সুন্নাহ দ্বারায় প্রমাণিত নয়। আর এর মধ্যে কোনো ঘর বন্ধের পদ্ধতিতে যদি কোনো গর্হিত কোনো কিছু না করা হয়, যেমন আপনার কোরআন কারীমের আয়াত তেলাওয়াত করা হলো, এটাকে আমরা রুকিয়া বলতে পারি, এটা এই ঘরবন্ধকে আমরা জায়েজ বলতে পারি বড়জোর। কিন্তু ওই যে আপনার মাটির শানক ইত্যাদি ঝোলানো, তারপরে হাড্ডি ঝোলানো, তারপরে বিভিন্ন নকশা টকশা ইত্যাদি লিখে, ফেরাউন হামান ইত্যাদি লিখে টিখে আজে বাজে জিনিস এগুলো লিখে টিখে ঝোলানো, এগুলো গর্হিত কাজ, এগুলো তরক করা উচিত, এগুলো বাদ দেওয়া উচিত, পরিহার করা উচিত। আর সুন্নাহ পদ্ধতিতে আমাদের চলা উচিত। তাহলে আমরা তিনটা পদ্ধতি পেলাম। একটা হলো রকিয়া শারঈয়া ঘরবন্ধের ক্ষেত্রে কোরআন কারিমে আয়াত তেলাওয়াত করা হলো, মাসনুন কোনো জিকির দোয়া তেলাওয়াত করা হলো, নিষিদ্ধ কিছু করা হলো না, এর মাধ্যমে ঘরবন্ধ করা হলো, এটা রুকিয়া ঝাড়ফুঁক, এটাকে আমরা জায়েজ বলতে পারি। আর যদি এ জাতীয় কোনো আপনার শরীয়তে নিষিদ্ধ হাদিস দ্বারা নিষিদ্ধ কোনো পদ্ধতিতে ঘরবন্ধ করা হয়, কুসংস্কার টাইপ কোনো পদ্ধতি অবলম্বন করা হয়, তাহলে সেটা অবশ্যই নিষিদ্ধ, গর্হিত থেকে বেঁচে থাকা উচিত। আর সর্বোত্তম হলো সুন্নাহসম্মত যে জিকিরগুলো আছে, সূরা বাকারা তেলাওয়াত করা, বিসমিল্লাহ বলে প্রবেশ করা, বিসমিল্লাহ বলে খাওয়া, বিসমিল্লাহ বলে শোয়া, সকাল সন্ধ্যার আমলগুলো করা, এগুলো হলো ঘরবন্ধের সবচেয়ে কার্যকর আমল। এবং আয়াতুল কুরসি তেলাওয়াত করা, পাঠ করা রাতের বেলায়, রাতের বেলায় আয়াতুল কুরসি পাঠ পাঠ করলে শয়তান থেকেও আল্লাহ তাআলা ঘরকে হেফাজতে রাখেন, দুষ্টজিনের আক্রমণ থেকে হেফাজতে রাখেন। বিধায় এই আমলগুলো আমরা করবো ইনশাআল্লাহ বিইযনিল্লাহ। তাহলে একটা সুন্নাহসম্মত আমল পেলাম, একটা বেদাত আমল পেলাম, আর একটাকে আমরা বড় জোর জায়েজ বলতে পারি। আমরা সুন্নতকে অগ্রাধিকার দিব এবং এটাকে চর্চা করবো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের বড় ঘরবাড়িগুলোকে, আমাদের বাসাগুলোকে, আবাসনগুলোকে সব রকমের ক্ষয়ক্ষতি থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিরাপদে রাখুন, হেফাজতে রাখুন এবং সুন্নাহকে চর্চা করার তৌফিক দান করুন। ইসলাম মানেই হলো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাতানো পদ্ধতিতে চলা। তার বাতানো পদ্ধতিতে চলার চাইতে উত্তম কোনো বিকল্প মুসলমানের কাছে হতে পারে না। আসুন সেই পদ্ধতির পথে আমরা অগ্রসর হই। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন।